তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম আমি।
তার মানে আপনার বিষয়টা হচ্ছে
তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দিয়ে তুমি একটা শুট করে ফেলতে পারতা, পারছো। বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, না না
এক্স্যাক্টলি।
তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেননি এবং মামলা করবেন কিনা, এই দুইটা কথা বলেন।
আমি অবশ্যই নিতাম।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা একটা প্রমোশনে রেডি হয়ে গেছে, এটা তো হয় না।
দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা। দেখেন ওনার ওখানে মডেলরা মডেলদেরকে উনি পে করে নিয়ে গেছে। দেখেন কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট আমাকে একটু বলতে দেন। স্ট্রেট কাট অ্যান্সার হচ্ছে উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে।
এক্স্যাক্টলি
সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
এক্স্যাক্টলি চলে যাচ্ছে।
আচ্ছা আপু, এখানে একটা আরেকটা বিষয় আছে, যেহেতু সানলাইটের কথা বলছেন, রোজাপুর আসার কথা দুপুর দেড়টা, সে জায়গায় সে আসছে দুটা পঁয়ত্রিশ, এখানে অভিযোগ আছে দুটা পঁয়তাল্লিশে তিনি আসছে,
হ্যাঁ, উনি আসছে একটা চল্লিশে,
বললে হবে না তো, আমার কাছে সবকিছু আছে ভাইয়া।
তো সেটা আসলে হেলিকপ্টার কোম্পানি কি সেটা দায়ভার
উনি একটা চল্লিশে
আমি একটা চল্লিশে গিয়েছি।
নিবে?
একটা চল্লিশে এয়ারপোর্টে ঢোকা হয়েছে এখানটায়।
মানে এখানে অভিযোগ আছে দুইটা দুইটা
এ
জিজ্ঞেস
দুইটা পঁয়তাল্লিশে আসছে।
অভিযোগ তো হবেই।
মাঝখানে শুট করার কি কোনো ডিলেইজ ছিল নাকি?
আমি আমি বলি,
আচ্ছা তনি আপু, এখন মামলা করবেন কিনা?
তাহলে কি
মামলা করবেন কিনা সেটা বলেন।
মামলার কথাই আসতেছে না এখানে তো। ফার্স্ট আগে আমরা
না, আমি আমি একটু বলি, আমি একটু ভাই আমার একটু বলতে দেন, ভাই আমার একটু বলতে দেন,
সেনাবাহিনী এবং বারিশা হকের বিরুদ্ধে আপনারা মামলা যাবেন কিনা?
আচ্ছা ওকে বলতে দাও।
আমি খুব স্পষ্ট বলতে পারি, আমার সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার। যদি মামলার যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন।
সেটা কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন? কে কে কয়জন আপনারা?
সেটা অবশ্যই আপনার মানে হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল এটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ
আর্মি আর্মি
আচ্ছা আপু, এখানে আমি প্রশ্নটা একটা প্রশ্ন করি যে বলে যে ওনাকে লেটে দেওয়া হয়েছে বা ওনার আগে তারা ওই ভাড়া নিয়ে শুট করতেছিল, তাহলে ওই অবস্থাতে
আইনটা সবার জন্য সমান।
আগে না, মাঝখানে।
আচ্ছা আমি আমি একটু বলি, এখানে একটা জিনিস ওনার কাছে একটা ভিডিও আছে, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হেলিকপ্টার দিয়ে উনি উনি ফার্স্টে কোথায় গেছে? ঢাকা এয়ারপোর্টে, রাইট? ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে কিন্তু করে উনি চড়ে ওই রিসোর্টে গেছে, ওই হেলিকপ্টারে করে কিন্তু উনি রিসোর্টে গেছে। তাহলে একটা কমন সেন্সের বিষয় দেখেন আপনি, যেই মানুষটা হেলিকপ্টার নিয়ে ওখানে যায় ল্যান্ড করলো, তাহলে কি তার শুট হবে না ওখানে? নাহলে ওনাকে হেলিকপ্টার উঠাইলো কেন? ভেরি ক্লিয়ার, এটা তো ব্রেন খাটান। একটা মানুষকে উনি যদি হেলিকপ্টারে চড়ে যায়, ওই হেলিকপ্টারে উঠে যদি ওই রিসোর্টে নামে, তাইলে ওনার শুট আছে, তাই এই জন্যই তো ওনাকে নিয়ে গেছে, নয়তো ওনাকে নিয়ে গেল কেন? তাহলে অন্য যারা ভিডিও করছে তাহলে তাদেরকে নিয়ে যাইতো। জিনিসটা ক্লিয়ার কেন? উনি ওনার কাছে ভিডিও আছে, উনি হেলিকপ্টার থেকে নামছে, ওনার মডেলটা রেডি, শুট স্টার্ট হবে, এখন ওনাকে একজন গায়ের জোরে ছড়াই দিয়া তাদের একটা শট নিয়ে নিল।
ব্যাপারটা তো এরকমও হতে পারে যে সে দেরি করে গেছে বিধায় হচ্ছে তাদের টাইমটা শুরু হয়ে গেছে, এই জন্য তারা নিয়ে নিছে।
না ভাইয়া, আমাকে আটকিয়ে রেখেছে এবং হচ্ছে আমার কাছে ফুল ডকুমেন্টস আছে এবং
তাহলে কেন আপনি ওই সময়টা
মানে এমনটা তো হতে পারে ভিডিও আছে।
ওনার কাছে
মেইন কথা হচ্ছে উনি হেলিকপ্টার রেখে দেখ, বাট উনি তিন ঘন্টার জন্য এটা হায়ার করছেন, এর মাঝখান দিয়ে
ভাইয়া আপনি আসলে জিনিসটা একটু কেমন বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না, মানে একটু ঠিক মানে বাচ্চাদের খেলা হয়ে গেল। আপনি হেলিকপ্টারের মালিক, আপনি অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার আপনি ভাড়া দিলেন, আবার আপনারও ওই দিনই শুট।
সেটাই সেম একই টাইমে,
একই টাইমে।
সেদিন উনি কেন প্রতিবাদ করলো যে
সেটাই কথা।
ভাই করেছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
উনি ভদ্র মানুষ, সেখানে করে নাই।
আমার কাছে আছে ভিডিও
আপু আপনি বলেন করেন নাই, কিন্তু উনি বলতেছে করছেন।
উনি বলছে করছে।
আচ্ছা, প্রতিবাদ আমি যখন গিয়েছি যে এখন আমার শুট হবে, উনি আমাকে সরিয়ে দিয়েছে।
আপু একটু ওনাকে কথা বলতে দেন। উনি হচ্ছে, আমি একটু বলি, উনি আবারও বলছি, উনি বাংলা একটু কম, ওনার সমস্যা আছে। উনি প্রতিবাদ তখনও করেছে, সেটার ভিডিও ফুটেজও ওনার ওনার কাছে আছে।
আমার কাছে আছে।
আপু আমরা একটু রোজা আপুর মুখ থেকে শুনি।
হ্যাঁ আপু একটু বলেন।
আপনি একটু বলবেন।
আচ্ছা বলেন।
যে যে প্রতিবাদটা আজকে হচ্ছে, আপনি আপনি বলছেন যে ওই দিনকার প্রতিবাদ হচ্ছে হয়েছে করেন নাই আপনি, কিন্তু এখন প্রতিবাদটা জানাচ্ছেন, ওই সময় কেন প্রতিবাদটা করেন কি হয়েছিল?
কি হয়েছিল ওটাই
আমার প্রতিবাদ আমি ওই দিনও করেছি। আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম, আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম তখন ওনারা রিপন সাহেব চলে আসলেন, এসে আমাকে, আমার আমার কাছে ফুল ফুটেজ আছে, ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখেন। উনি আমাকে জাস্ট সরাই দিল। দেওয়ার পরে আমি বললাম যে এখন এখন ওনারা, আমি যখন নামলাম হেলিকপ্টার থেকে তখন দেখি যে অনেক ক্যামেরাম্যান ভিডিও ম্যান চলে আসতেছে। এটা আমার সেট আপ ছিল না, আমার সেট আপ অন্যভাবে ছিল। দেন তখন আমি বললাম যে এইগুলো কি, তখন আমাকে বলছে আপনি সরেন, এখন আমাদের শ্যুট হবে। তো আমি বললাম আপনাদের শ্যুট মানে? বলে যে এখন এই যে বারিশ, বুবলি, এদের যে ওরা যেটা তৈরি করছে এটা শ্যুট হচ্ছে। তখন আমি বলতে গিয়েছি, আমার ফুটেজে আছে, আমাকে রিপন আঙ্গুল দিয়ে সরাই দিচ্ছে, আপনি এখন যান, এটা শ্যুট শেষ হবে, দেন আপনার ডেটটা হবে। সো এখানে আমার কাছে আছে, প্রুফ আছে ভাইয়া।
আপনার শুটটা কখন হওয়ার কথা ছিল? টাইমটা বলুন।
কনসেপ্টটা একদম ক্লিয়ার, সেটা হচ্ছে আপনি হেলিকপ্টার ভাড়া করেছিলেন প্রথমে, আপনি ঢাকা থেকে সেই রিসোর্টে আপনি হেলিকপ্টারে চলে গেছেন।
জি, এক্স্যাক্টলি।
আপনার শুট করার ওখানে কথা ছিল।
জি।
এর মাঝখানে বারিশ হক, বুবলি এবং গৌতম সাহা শুট করা শুরু করছে।
জি।
ভেরি কনসেপ্ট ক্লিয়ার, এর জন্য কি পেছানো হচ্ছে?
এক্স্যাক্টলি ভাই, আমার কাছে ফুল ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে তো এত পেঁচানোর কিছু নাই।
আচ্ছা এখন আপু, এই এখন সর্বশেষ, এই দাঁড়ান, সর্বশেষ আপনি কি চান বলেন?
দাবিটা কি আপনি ওইটাই বলেন।
বলেন আপনার দাবি শেষ করে চাওয়া কি আপা একটু বলেন।
আমার সর্বশেষ চাওয়া হচ্ছে আমার সাথে যে অন্যায় হয়েছে এটার ব্যাপারে হচ্ছে অবশ্যই আমার কাছে ক্ষমা চাইতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার কনসেপ্ট যেটা চুরি করা হয়েছে এটার ব্যবস্থা আমি এটা এটার একটা সঠিক একটা ইয়া চাই। আর হচ্ছে আইনত ব্যবস্থা চাই। আর হচ্ছে এই আমার আমারকে যে স্টপ করে দিয়ে তারা যে গতকালকে ভিডিও ফুটেজ মানে তারা যে ছেড়েছে আমার কনসেপ্টটা, এটা সমস্ত ভিডিও ডিলিট করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার যে এতগুলো টাকা, এত সময়, এত কিছু নষ্ট হয়েছে, এগুলোকে আমাকে ফেরত দিতে হবে।
যদি না করে তাহলে আপনার কি ব্যবস্থা নেবেন? যদি না করে
আইনগত ব্যবস্থা।
ওকে শেষ হয়ে যাক।
আচ্ছা, একটু
তাহলে এখন চলে যান,
আপনি ফিনিশটা করে দেন।
এটা ঘটনা ঘটছে, বাট আমার মনে হয় কি,
একটা জিনিস ক্লিয়ারই হয় নাই।
ভাই বলেন বলেন, এই মুজাহিদ ভাই বলেন,
একটু সাইলেন্ট তনি আপু, জিনিসটা আসলে
আচ্ছা আমি একটু বলি।
তনি আপু একটু প্লিজ আমাকে একটা সুযোগ দেন।
যার যার প্রয়োজন নেই সে চলে যান।
বিষয়টা হচ্ছে এখানে এলোমেলো আপনি জিনিসটা বোঝা আসছে। হ্যাঁ, জাস্ট আপনি দুই মিনিটে বিষয়টা ক্লিয়ার করে দেন ঘটনা,
হ্যাঁ প্লিজ তুমি বলো।
আচ্ছা আমি একটু বলি।
দুই মিনিট। সুন্দর সুন্দর।
আচ্ছা।
ইয়া আসেন।
ওখানে থাক।